বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ ক্যারম টুর্নামেন্ট 2024 সৌজন্যে আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবু কালাম এবং বিএম মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার, আজকের খেলা শুরুতেই ডেকে নেব চুয়াডাঙ্গা জেলার গুরু মোহাম্মদ রশিদকে। ডেকে নেব ঝিনাইদহ জেলার বিগ হিটার মোহাম্মদ সুরুজকে।
ঘুরে বস।
দেন মুকবুলকে দেন। মুকবুল সর্দার।
প্রিয় ভিউয়ার্স, আর আজকে আমাদের স্ট্রাইকে তুলে দিবেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ
মুকবুল সর্দার।
মোহাম্মদ মকবুল সর্দারকে অনুরোধ করছি আপনার জাতির সাথে স্ট্রাইক তুলে দিন।
খালি গ্যাদারিং আর হলো ইয়ে ইয়া ইয়া।
গুরু আব্দুর রশিদকে দিয়েছেন। শুরু করেন।
সবই তো দেখছি মুরব্বী।
এবং গুরু আব্দুর রশিদ কিন্তু টসে জয়লাভ করেছেন।
সবই তো আমি দেখছি দাঁড়িয়ে কোনো ছেলে ছোকরা নাই। হ্যাঁ।
এই যে দাঁড়িয়ে, এই যে দাড়ি,
হ্যাঁ।
দাড়ির অভাব কি নেই?
প্রিয় ভিউয়ার্স, প্রথম হিটের খেলা করে শুরু হবে। চুয়াডাঙ্গা জেলা কিন্তু স্ট্রাইক প্রান্তে।
এই যে একটা দাঁড়িয়ে, এই যে একটা দাঁড়িয়ে, এই যে একটা দাঁড়িয়ে, এই যে একটা দাঁড়িয়ে।
খুব একটা ভালো করতে পারেনি।
ফ্যান কাজ হচ্ছে না, বলে নাই।
ঝিনাইদহ জেলা কিন্তু অলরেডি তিনটি ম্যাচ কিন্তু পরাজয় বরণ করেছেন। এই ম্যাচটি কিন্তু তাকে যদি আমার মনে হয় সেমিফাইনালে টিকে থাকতে হয় তাহলে must be win match. Excellent shot Mohammad Suruj. আর যার সৌজন্যে আমরা এরকম সুন্দর খেলা বিএম মিডিয়া দেখতে পারছি, আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবুল কালাম, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। গুরু আব্দুর রশিদ কিন্তু হাতটি বিলিয়ে দিয়েছেন, ভালো সুযোগ ঝিনাইদহ জেলার জন্য।
রেডটি খেলে দিয়েছেন, কভার করার চেষ্টা এবং রেড কভার, দারুণ সূচনা ঝিনাইদহ জেলার ওই মোহাম্মদ সুরজ। গুরু আব্দুর রশিদ অনেকটা ভেবে নিচ্ছেন। 7 নম্বর ম্যাচ কিন্তু চলছে এটি, অলরেডি 6 নম্বর ম্যাচ আমরা শেষ করেছি। আব্দুর রশিদ চুয়াডাঙ্গা জেলা থেকে চমৎকার, তিনি কিন্তু একটি ম্যাচ, প্রথম ম্যাচই জয়লাভ করেছিলেন। এক্সেলেন্ট শট, তিনি কিন্তু আরিফ ব্যাপারীকে হারিয়ে দিয়েছিলেন। এবারে আক্রমণে ঝিনাইদহ জেলা। এক্সেলেন্ট শট ওই গুরু আব্দুর রশিদ।
দাঁড়িয়ে ছিল ঘামে।
আর মাত্র 2টি গুটি কিন্তু বাকি। শেষ গুটি দিতে পারলে কিন্তু চুয়াডাঙ্গা জেলা কিছুটা হলেও এগিয়ে যাবে। অবশ্য রেডটি নিয়েছে ঝিনাইদহ জেলা। যদি ঝিনাইদহ জেলা ফিনিশ করতে পারে তাহলে 6টি পয়েন্ট কিন্তু পেয়ে যাবে, মহামূল্যবান পয়েন্ট। এবং ফিনিশ, 6টি পয়েন্ট কিন্তু ছিনিয়ে নিল ঝিনাইদহ জেলা। সত্যি করতেই হবে যদি কিনা সেমিফাইনালে টিকে থাকতে হয়। চমৎকার, আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ সুরুজ গত ম্যাচের চেয়ে কিন্তু আজকে খুব ভালো পারফরমেন্স তিনি করছেন।
এক্সিলেন্ট শট, আনবিলিভেবল, অবিশ্বাস্য একটি শট কিন্তু আমরা দেখলাম। এক্সেলেন্ট, ওয়ান্ডারফুল মোহাম্মদ সুরুজ, তিনি কিন্তু খুব সুন্দর সুন্দর মার আমাদেরকে উপহার দিচ্ছেন, আর দর্শক কিন্তু এগুলো দেখতে কিন্তু খুব পছন্দ করে থাকেন। বুদ্ধিমত্তার পরিচয় দিলেন ঝিনাইদহ জেলা, অলরেডি 6টি পয়েন্ট এগিয়ে আছেন। বলতে না বলতেই কিন্তু মিস চুয়াডাঙ্গা জেলার স্ট্রাইক থেকে।
চুয়াডাঙ্গা ঝিনাইদহ পাশাপাশি তো।
খেলাটি যদি জমিয়ে তুলতে হয়, টিকে থাকতে হয়, তাহলে ঝিনাইদহ জেলাকে কিন্তু দায়িত্ব নিয়ে খেলতে হবে। সুন্দর পজিশন, আর মাত্র 2টি গুটি বাকি। তার ভাগ্যটা কিন্তু সহায়ক হলো না। তাহলে সুন্দর ম্যাচ কিন্তু যার সৌজন্য দেখতে পাচ্ছি আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবু কালাম, বরিশাল বিভাগের ঝালকাঠি কৃতি সন্তান, অত্যন্ত বড় মনের মানুষ তিনি। প্রথম তিনি বিএম মিডিয়াতে টুর্নামেন্ট দিয়েছেন। এখন 4টি গুটি কিন্তু বাকি। বলতে না বলতেই কিন্তু শেষ গুটি মোহাম্মদ সরুজ, ভালো সুযোগ। আর মাত্র 2টি গুটি বাকি।
সফল হলো না মোহাম্মদ সুরুজ, আবারও পয়েন্টের সুযোগ এবং ফিনিশ, আরো দুটি পয়েন্ট।
8।
হৃদয় জেলা 8, চুয়াডাঙ্গা জেলা কিন্তু খেলা করতে পারেননি। দেখা যাক, ভালো সুযোগ।
8।
স্ট্রাইক কিন্তু চুয়াডাঙ্গা জেলার অনুকূলে, অনেকটা ভেবে নিচ্ছেন তিনি।
তোমরা এদিকে এসে পড়ো আঙ্কেল।
আমি একটু দ্রুত খেলার জন্য অনুরোধ করব, কারণ যেহেতু আমাদের আয়োজনটা কিন্তু
থাক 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 থাক, না থাক।
অনেকগুলো ম্যাচ আমাদেরকে পরিচালনা করতে হবে। সুন্দর একটি শট কিন্তু দিয়েছেন ওখানে গুরু আব্দুর রশিদ। কভার চমৎকার, বলতে না বলতেই কিন্তু মিস, ভালো সুযোগ। সুন্দর একটি শট আমরা দেখলাম। চুয়াডাঙ্গা জেলা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন।
এই ইয়ে মালিক ভাই, ওনার কথাটা একটু আলোচনা করেন।
যার সৌজন্যে আজকের ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে, বরিশাল ঝালকাঠির কৃতি সন্তান আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবুল কালাম, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আরে শার্ট।
তার পছন্দের প্লেয়ার নিয়ে সাজানো হয়েছে আজকের এই বড় টুর্নামেন্টটি। তার প্রিয় খেলোয়াড় কিন্তু শফিউদ্দিন কোচি এখানে উপস্থিত আছেন, হেমায়েত মোল্লা এবং সকল প্লেয়ারকে তিনি ভালোবেসে থাকেন। এজন্য আবু কালাম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। শেষ গুটি এবং ফিনিশ হওয়ার কথা ছিল, কিন্তু তার ভাগ্যটা ভালো হলো না। আর মাত্র দুইটি গুটি বাকি। বলতে না বলতে কিন্তু মিস, ভালো সুযোগ চুয়াডাঙ্গা জেলা এবং ফিনিশ, 7টি পয়েন্ট ছিনিয়ে নিয়েছে। খুব একটা ভালো করতে পারেনি। অন্যদিকে কিন্তু চুয়াডাঙ্গা জেলা তারা একটু দারুণ চ্যালেঞ্জ দিচ্ছেন। ঝিনাইদহ জেলাও কিন্তু ছেড়ে কথা বলবেন না। 8-7-এর লড়াই, বলতে না বলতেই কিন্তু মিস, ভালো সুযোগ ওই গুরু আব্দুর রশিদের জন্য।
রেডটি কভার করে ফেলেছেন, ভালো সুযোগ। এই পয়েন্টটি নিয়ে ছিনিয়ে নিতে পারলে আমার মনে হয় গুরু আব্দুর রশিদ অলরেডি তিনি কিন্তু আরিফ ব্যাপারীকে হারিয়ে দিয়েছিলেন, আর আজকে যদি ঝিনাইদহ জেলাকে হারিয়ে দিতে পারে তাহলে কিন্তু অনেকটাই সেমিফাইনালের পথে এগিয়ে যাবেন। একেবারেই তিনি কিন্তু এলোমেলো শট আমরা দেখতে পেলাম। মোহাম্মদ সুরজ ভালো সুযোগ পেয়েছিলেন, কাজে লাগাতে পারেননি। এখনো কিন্তু তিনটে গুটি খেলতে হবে, কিন্তু তিনটে গুটি কিন্তু কঠিন পজিশনে। মোহাম্মদ সুরজ আবার হাতটি বিলিয়ে দিলেন। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি।
কম কম নিছিল।
সেই যে গুটি দিতে পারলেই কিন্তু গুরু আব্দুর রশিদ কিন্তু অনেকটা এগিয়ে যাবেন। তিনি কিন্তু পরাস্ত হলো, ভালো সুযোগ ছিল এটি। মোহাম্মদ সুরজ
মডার তো খেলে কি?
8-7-এর লড়াই। চমৎকার কিন্তু লড়াই আমরা দেখতে পাচ্ছি আজকে। আর মাত্র দুইটি গুটি বাকি।
শেষ গুটি দিতে পারলে কিন্তু
কে দিছে আরে পান দিছে কে? পান তো আবার গুটি ফেলাইতেছে।
দোকানদার পান দিয়ে তো আবার তোমার সেই দিল।
পান দেওয়ার কোনো গুটি নেই।
হ্যাঁ
মোহাম্মদ সুরুজ শেষ গুটি দিতে পারলে কিন্তু অনেকটা এগিয়ে যাবেন। তিনি কিন্তু ব্যর্থ হলো। ভালো সুযোগ আবারও চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদের জন্য এবং ফিনিশ 7 আর 6 13
হ্যাঁ
চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। হিটটি করেছিলেন সুন্দর, কিন্তু
তবে রশিদের হিটার পারফেক্ট।
তার পজিশনটা আমার মনে হয় ঝিনাইদহ জেলার একটা ভালো করে খেলতে পারেন।
আল্লাহ।
হ্যাঁ বলে
মোহাম্মদ সুরুজ ভালো সুযোগ, অলরেডি তিনি কিন্তু 3টি ম্যাচ পরাজয় বরণ করেছেন। মিডিল অঞ্চল দিয়ে খেলার চেষ্টা ছিল কিন্তু সফল হলো না।
বাদ বাকি মোটামুটি এখনো হচ্ছে।
গুরু আব্দুর রশিদ তিনি আছেন 13 পয়েন্টে।
কে বাদ আছে গান?
একটি কভার করে দিয়েছেন, অনেকটা নিজেকে বাঁচিয়ে নিয়েছেন ওই চুয়াডাঙ্গা জেলার।
আমার দিকে দর্শক
এক্সিলেন্ট শট, দেখার মতো। আবার দারুণ একটি শট দেখলাম গুরু আব্দুর রশিদ, তিনি কিন্তু জ্বলে উঠেছেন বলতেই হবে এটি। আর দুইটি গুটি বাকি। বলতে না বলতে কিন্তু মিস।
শেষ গুটি দিতে পারলেই কিন্তু গুরু আব্দুর রশিদ কিন্তু অনেকটা এগিয়ে যাবেন, কিন্তু ব্যর্থ হলেন। এখন তিনটি গুটি কিন্তু খেলতে হবে ওই ঝিনাইদহ জেলাকে, যদি কিনা পয়েন্টটি ছিনিয়ে নিতে হয়। এবং ফিনিশ 13 আর 8 21-এ পৌঁছে গেল।
21 হয়ে গেল।
তিনি কিন্তু খুব একটা সুবিধা করতে পারেননি, ভালো সুযোগ। ঝিনাইদহ জেলাকে যদি কাম ব্যাক করতে হয়, আমার মনে হয় এই হিটটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু অনেকটা পিছিয়ে আছেন তিনি এবং সেমিফাইনালে দৌড়ে যদি টিকে থাকতে হয় তাহলে ঝিনাইদহ জেলাকে কিন্তু ম্যাচটি জিততেই হবে, নতুবা কিন্তু তার বিপদ সংকেত। এবং চুয়াডাঙ্গা জেলা কিন্তু অলরেডি একটি ম্যাচে কিন্তু তিনি উইন হয়ে আছেন, আর আজকে যদি জয়লাভ করতে পারেন তাহলে সেমিফাইনালে দৌড়ে কিন্তু অনেকটা এগিয়ে যাবেন।
খাইছি।
একটি কভার করে ফেলেছেন। গুরু আব্দুর রশিদ কি পারবে তার চুয়াডাঙ্গা জেলাকে আরো একটি জয় উপহার দিতে? তিনি কিন্তু হাতটি বিলিয়ে দিলেন, ভালো সুযোগ ছিল।
কিন্তু
<coughs> আর তিনটি গুটি বাকি। এক্সিলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। সেই গুটি দিতে পারলে কিছুটা হলেও ঝিনাইদহ জেলা কিন্তু ম্যাচে কামব্যাক করবে। এবং ফিনিশ, ওয়ান্ডারফুল,
বলতেছে ভাই আমার নাম্বার
চমৎকার একটি হিট কিন্তু আমরা দেখলাম। যদি ঠিকঠাক ভাবে খেলতে পারে আমার মনে হয় সেমিফাইনালে যাওয়ার দৌড়ে অনেকটা এগিয়ে কিন্তু চুয়াডাঙ্গা জেলা।
সেটিং হয়েছে, সেটিং হয়েছে, খেলছে।
রেডটি কভার করে ফেলেছেন, যদি ঠান্ডা মাথায় খেলতে পারেন আরো একটি জয়ের হাতছানি কিন্তু চুয়াডাঙ্গা জেলার জন্য। প্রথম ম্যাচে তিনি হারিয়ে দিয়েছিলেন বিকেএম মিডিয়ার পরিচালককে। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। কন্যা সহ রাজত্ব আমরা যেটাকে বলে থাকি, অর্থাৎ হিট ফিনিশ সহ জয়লাভ পারবেন কি ওই চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদ? এবং ফিনিশ ওয়ান্ডারফুল, যেটি বলছিলাম। অসংখ্য ধন্যবাদ, 13 পয়েন্ট ছিনিয়ে নিলেন।
কই আরিফ কই, আরিফ কই, আরিফ কই, শেষ করো, শেষ করো।
ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে, ধন্যবাদ সুরজকে, ধন্যবাদ সকল দর্শককে।